সুন্দরবনের কালিন্দী নদীর ফেরিঘাটের ধস আতঙ্কে সুন্দরবনবাসী। হিঙ্গলগঞ্জ ব্লকের কালিন্দী নদীর দুলদুলি ফেরিঘাটের সামনে হঠাৎই বড় সড় ধস, আতঙ্কিত নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি ফেরিঘাটের কুড়ি ফুটের ধসের কারণে দুটি কংক্রিটের প্লিয়ারের অবস্থা ভয়াবহ। বাঁধের উপর রাস্তা, সেটাও ধস নেমেছে।
এ রাস্তার ভালো নেই।
যে কোনো সময় নদীগর্ভে চলে যেতে পারে গোটা সিমেন্ট। পাশাপাশি দুটি প্লেয়ার বেঁকে গেছে, যে কোনো মুহূর্তে ওই প্লেয়ার বসে যেতে পারে, যার কারণে আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। এতটাই খারাপ পরিস্থিতি যে সেই ফেরিঘাটের উপর উঠতেই ভয় পাচ্ছে সাধারণ মানুষ। যে কোনো সময় বসে যেতে পারে এমনটাই আশঙ্কা করছে সুন্দরবনবাসী। সুন্দরবনবাসীরা চাইছেন যত দ্রুত সম্ভব প্রশাসনের এই দিকে নজর দিক, তা না হলে বড় সড় দুর্ঘটনার কবলে পড়তে পারে কয়েক হাজার গ্রামের মানুষ। সুন্দরবনের প্রান্তিক এলাকার এই ফেরিঘাট থেকে প্রতিনিয়ত প্রায় কয়েক হাজার মানুষের একমাত্র ভরসা এই ফেরিঘাট। আর এই ঘাটের এমনই এক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষের। এই ঘাট দিয়ে পারাপার হতে জীবনের ঝুঁকি নিয়ে করতে হচ্ছে।
আতঙ্কে আছি যে যে কখন কি হয়ে যাবে কোনো ঠিক ঠিকানা নেই। জায়গাটা অনেক দিন ধরে এইভাবে দুরবস্থার মধ্যে আমাদের চলছে। অনেক দিন অনেককে বলেছি এই জায়গাটা কী হচ্ছে, কি মেরামতি করছে না কী হচ্ছে কি জানি, আমরা কিছু জানতে পারছি না। খুব ভয় ভয়ে আমাদের এখানে পয়সা কড়ি তুলতে হয়, কখন কী হয়ে যাবে কিছু বলার নেই।
ঠিক আছে, তাই আমরা সব উপর দিয়ে যাচ্ছি, কোনো লোক নিচে দিয়ে হাঁটতে পারছে না।
কি না কেন?
ধস নেমেছে এখানে।
কোথায় এটা?
এটা হলো ওই দুলদুলি, হ্যাঁ, জেটিঘাটে ধস ধস নেমেছে।
দুলদুলি কোথায়? কতটা আতঙ্কে আছে?
সবাই প্রত্যেকে আতঙ্কে, সবাই দূর দিয়ে যাচ্ছে আর জেটিঘাট ভেঙে পড়ে যাচ্ছে। তাই।
কি নাম তোমার?
আমি ইরিগেশনকে জানিয়েছি, এসডিবি দেখে ব্যাপারটা।
হুম।
আমার ওখানে টিম গেছে, দেখে নিচ্ছি কী ব্যাপার আছে। আপনি কোনো
এ- এটা কিসের থেকে হতে পারে, কি কারণে হতে পারে এটা?
পাশে একটা জলাশয় আছে, আমি যেটা রিপোর্ট পেলাম সে জলাশয় থেকে ওই জলটা ড্রেনের একটা ইয়ে আছে, কানেক্টার আছে, দিয়ে ওইটা একটু একটু সামান্য একটু ইয়ে নেমেছে, মেজর কিছু না, এমনি ফেরিঘাটে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আশেপাশে একটু সমস্যা হচ্ছে।
হুম। হুম। যাত্রীরা একটু আতঙ্কের মধ্যে আছে কিন্তু।
দেখুন, আমি শুনলাম আমি শুনলাম।
ঠিক আছে, খুব তাড়াতাড়ি কি রিপেয়ার হবে এটা?
হ্যাঁ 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 এখন ইরিগেশন টিম গেছে।
আচ্ছা।
Bureau report, D N News Bangla.